দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমি মেহেদী হাসান শিপলু আপনাদেরকে জানাচ্ছি Shiplu Khan Vlogs থেকে সুস্বাগতম। দর্শক, আজ 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস 2025। আজকের এই দিনে 21 উদযাপনের পরে ঠিক একটি মিলন মেলা আমি এসেছি, যেটা হচ্ছে ইস্পাহানি উচ্চ বিদ্যালয় 1988 ব্যাচের একটা পূর্ণমিলন অনুষ্ঠান। সেই অনুষ্ঠানটি আমি আপনাদেরকে দেখাবো, আপনারা আমার সাথে থাকবেন। আশা করছি আজকের এই পূর্ণমিলন অনুষ্ঠানটি অনেক অনেক আপনাদের ভালো লাগবে। তাহলে বন্ধুরা চলুন আর কথা না বাড়িয়ে আমরা চলে যাই। আর এই অনুষ্ঠানটি আয়োজন করা হয়েছে আর ঢাকা জেলার কেরানীগঞ্জ উপজেলার ঐতিহ্যবাহী গ্রাম তালেপুর গ্রামের সিদ্দিক ভাইয়ের অত্যন্ত সুন্দর সিদ্দিক ভাইয়ের বাড়িতে অত্যন্ত সুন্দর একটি গার্ডেন, নাম নুরজাহান গার্ডেন। সেই গার্ডেনে বিসমিল্লাহির রহমানির রহিম। ইস্পাহানি উচ্চ বিদ্যালয় এসএসসি ব্যাচ 1988 পূর্ণমিলনী IHS 88 IHS 88। দর্শক দেখতে পাচ্ছেন, প্রকৃতির সর্বশ্রেষ্ঠ সৃষ্টির নাম বন্ধুত্ব। 21শে ফেব্রুয়ারি 2025 এবং 8ই ফাল্গুন 1431 বঙ্গাব্দ, স্থান নুরজাহান গার্ডেন, তালেপুর, কেরানীগঞ্জ, ঢাকা। দর্শক, আমি এখন যাব, আপনারা আমার সাথে থাকেন। এখানে আপনার ভিতরে যে প্রবেশ করছি, দর্শক থাকেন আমার সাথে। অত্যন্ত সুন্দরভাবে দেখুন ডেকোরেশন করেছে এই 88 ব্যাচের পূর্ণমিলন অনুষ্ঠানকে কেন্দ্র করে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা রান্নাবান্নার আয়োজন চলছে, সাথে সাথে 88 ব্যাচের সকল বন্ধুরা এখানে উপস্থিত হয়েছে, বান্ধবীরা উপস্থিত হয়েছে এবং তারা একটা আনন্দ আড্ডা এখন মশগুল আছে। বিশেষ করে আমি আপনাদেরকে ডেকোরেশন থেকে শুরু করে পুরো জায়গাটা আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। প্রথমে থাকেন, আমি আমার এই বড় ভাইদের অনুভূতি আপনাদের সাথে শেয়ার করব। এই যে কবির ভাই আছেন, আরও ভাইরা এখানে উপস্থিত হয়েছেন।
নজরুল ভাই আছেন। হ্যাঁ ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আজকে আপনাদের এই পূর্ণমিলনী অনুষ্ঠান ৮৮ ব্যাচের এই অনুষ্ঠান সম্পর্কে আপনি একটু যদি খুলে বলতেন।
আমরা যারা ৮৮ ফ্রেন্ড আছি, ৭৮ সন থেকে ৮৮ পর্যন্ত আমরা ইস্পাহানি স্কুলে যারা একসাথে কোনো না কোনো সময় পড়াশোনা করছি, তাদেরকে আমরা আইএফএস ৮৮ ক্লাবের অন্তর্ভুক্ত।
হ্যাঁ,
আমরা প্রতি বছরে বেশ কয়েকটা করে প্রোগ্রাম করি। এই প্রোগ্রামেরই একটা অংশ আজকে আমরা একসাথে হলাম, জুনে আবার একসাথে হব।
আচ্ছা, হ্যাঁ,
এইভাবে আমাদের কন্টিনিউয়াস চলতেই থাকে।
আচ্ছা, আচ্ছা,
আর সবাই একসাথে আসলে দিনটা সারাদিন আমরা একসাথে কাটাই, একসাথে খাওয়া দাওয়া করি, এইভাবে আমরা চালাচ্ছি আর কি।
হ্যাঁ। আর আজকের এই অনুষ্ঠানকে ঘিরে কি কি আপনারা রাখছেন অনুষ্ঠানে?
শুধু গল্প গুজব আর অন্য কিছু না, আড্ডা, খাওয়া দাওয়া, এই খাওয়াটা দেখাইতে পারেন।
গল্প গুজব, খাওয়া দাওয়া, হ্যাঁ হ্যাঁ, আড্ডা, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, অনেক আপনাকে অনেক ধন্যবাদ। ঠিক আছে, আবার আসবো। আচ্ছা, এই নজরুল ভাইয়ের মতামত নিলাম, ৮৮ ব্যাচের অন্যতম একজন এখানে আছেন। এর পাশে বড় ভাইরা আছেন, তারা খেলায় মশগুল আছেন, আড্ডাতে মশগুল আছেন। আমি এখন একটু ওই পাশে রান্নার দিকে চলে যাব। এখানে খাওয়া দাওয়া হবে। এখানে ওনাদের জন্য এখানে রান্না বাড়ার কাজ চলছে। এখানে আমাদের মনু চাচা এবং বাবু রান্না বাড়ার আয়োজন করতেছে। দেখতে পাচ্ছেন মাছ, পল্লা ভাজি। আজকে কি ভাত মাছ এখানে মূলত না ভাত মাছ? দর্শক, ৮৮ এই পূর্ণমিলনী ব্যাচে বিলম্ব অনুষ্ঠান, তারা এই করলা ভাজির সাথে, এটা কি মাছ? শোল মাছ মনে হচ্ছে না? শোল মাছ। এবং এই জায়গায় হচ্ছে রোস্ট, হ্যাঁ, অত্যন্ত সুন্দর খাবার, শোল মাছ রাঁধবে করলা ভাজি, আর এখানে ভাত। দেখা দিই একটু, দেখা দিই ভাই, এই যে দেখে দিচ্ছি, এটা হচ্ছে ডাল আর কি। আর এটা গরুর রেজালা। দর্শক, গরুর রেজালা দেখে দিলাম খাওয়ার আইটেমটি। এই যে একে একে ভাইয়েরা উপস্থিত হচ্ছেন, আপনারা থাকুন। দর্শক, আমি ভিতরে আরেকটু ডেকোরেশনের এটাও দেখা দেব।
এবং নুরজাহান গার্ডেনকে আজকে অত্যন্ত বেলুন দিয়ে, দেখুন বেলুন দিয়ে খুবই সজ্জিত করা হয়েছে। আমি একটু ভিতরে আপনাদেরকে একটু দেখাই। দর্শক দেখুন, গেটটাকে অত্যন্ত সুন্দরভাবে বেলুন দিয়ে সাজিয়েছে এই ভাইরা। তাদের সত্যি স্পিড দেখে আমি মুগ্ধ। এই যে দেখুন, আর গার্ডেনটাও আপনাদের পাশে দেখিয়ে দিচ্ছি। সুন্দর পরিকল্পিতভাবে সিদ্দিক ভাই বাগানটি সাজিয়েছেন বাংলা বাড়ির মতো। একটা বিশাল দুটি গাছ, ঝাউ গাছ। এই যে প্রান্ত থেকে আর প্যান্ডেল মূলত। আমি একটু বাড়ির ভিতরটা আপনাদেরকে দেখাবো। দেখুন এখানে বেলুন দিয়ে এই যে সুন্দরভাবে সাজিয়েছে। দর্শক, এখানেও হয়তো খাবারের ব্যবস্থা করা হবে ডাইনিং টেবিলে। সাথে সাথে এই যে বাহিরের দেখতে পাচ্ছেন, অত্যন্ত সুন্দরভাবে সাজিয়েছেন। আমি অনুষ্ঠানের সার্বিক মঙ্গল কামনা করছি। এই যে দেখতে পাচ্ছেন পুরো বেলুনের ওই পাশটা।
দর্শক, আমার সামনে এখন স্ক্রিনে মোহাম্মদ হিশাম ভাই, উনিও ৮৮ ব্যাচের তানাকা গ্রুপ অফ কোম্পানিতে উনি চাকরি করেন। আমি ভাইয়ের কাছে জানতে চাবো ৮৮ ব্যাচের পুনর্মিলনী অনুষ্ঠান, এটা আমার কাছে মনে হয় এই ব্যাচটা, এই অনুষ্ঠান এবং এরা একত্রিত হয়ে অত্যন্ত উৎসবমুখর পরিবেশে এই অনুষ্ঠানটা পালন করে থাকে, এটা একটু অত্যন্ত ভালো আমার কাছে মনে হচ্ছে। আপনারা মানে কিসের মানে ইয়েতে মানে এই অনুষ্ঠানটা মানে করার প্রতি এত মানে আগ্রহ, মানে কিসের মানে?
আমরা আগ্রহ, আমরা যখন একদম ক্লাস 6-এর থেকেই আমাদের যেমন নজরুল আছে, ওই সালাউদ্দিন আছে, মহিউদ্দিন মাহিন আছে, সবাই আমরা যত কবির আছে সবাই আমরা একসাথে ওইখান থেকেই মানে সবাই যেখানে যে খেলাধুলা, পুকুরে গোসল করা, আগে তো, এখন তো পানি নাই, আগে তো খাল বিলে পানি ছিল, আমরা গোসল করতাম।
হ্যাঁ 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 হ্যাঁ, হ্যাঁ, হুম হুম,
তখন থেকে আমাদের একটা ক্লাব ছিল, ক্লাবে আড্ডা দিতাম একসাথে।
হ্যাঁ হ্যাঁ,
তারপর পার হয়ে আসছি 6-এর থেকে মেট্রিকে আসছে 88, আমরা পরীক্ষা দিই।
হুম হুম,
পরীক্ষা দেওয়ার পর থেকে মনে করেন আচ্ছা আমাদের এই বন্ধুত্ব এতই মানে কঠিন, মানে ই করা আর কি, কংক্রিট আর কি, শক্ত আর কি।
মানে এত কংক্রিট, মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে খুবই মানে
আমরা বছরে সবসময় থাকি।
হ্যাঁ,
আরেকটা কথা হলো কি, আমার এক বন্ধু মুকুল, হয়তো বা আপনি নাম শুনে মারা গেছেন, উনি আমাদের সাথে হ্যাঁ, উনি আমাদের সাথে এই প্রোগ্রামে সবগুলোর সাথে উনি আমার ভাই বন্ধু আর কি, মানে সবাইকে একত্র করার জন্য উনি একমাত্র ই ছিল, সবাইকে ই করার জন্য।
আচ্ছা, আত্মার মাগফিরাত কামনা করি আমি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম,
কিন্তু আমরা খুবই ওর জন্য দুঃখ প্রকাশ করছি।
আচ্ছা।
এখন আমরা এখানে আসছি, বন্ধুরা সবাই প্রায় মিলিত হই একসাথে, আমাদের খুব আনন্দ হয় এখানে।
আপনারা কতজন বন্ধুরা এখন আছেন মূলত আপনাদের সাথে মানে যোগাযোগ আছে?
যোগাযোগ আমাদের প্রায় 100-150 হবে, সবসময় যোগাযোগ আছে।
১-১৫০, মাশাল্লাহ, ইনশাল্লাহ।
হ্যাঁ, শিল্পপতি আছে আমাদের সাথে, ব্যবসায়ী আছে, তারপর মনে করেন
হ্যাঁ, আজকে এখানে মানে কতজন বন্ধু উপস্থিত হচ্ছেন আর কি?
আমাদের এখানে আপাতত এখন আছে প্রায় 40-50 জন আছে।
40-50 জন
হ্যাঁ, আরও আসবে আর কি। আর জুমার নামাজ তো, জুমার নামাজের পর ইনশাল্লাহ আরও বাকি যারা আছে সবাই ইনশাল্লাহ একসাথে হবো, জয়েন করবো।
আসবে, একসাথে জয়েন করবে। আপনাদের এই অনুষ্ঠানটা আমি সাফল্য কামনা করি। ভালো থাকেন আপনি ইনশাল্লাহ।
জি হ্যাঁ, আপনি ভালো থাকেন। ওকে, thank you.
আল্লাহ হাফেজ। দর্শক, হিসাম ভাই না, হিসাম ভাইয়ের কথা আপনারা শুনলেন।
জি হিসাব ভাই।
আমরা চলে যাব আমাদের অনুষ্ঠানে, আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
না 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 না, তুমি ইজ্জত আর মাইরা কই পাঠাইবা?
আমাদের মাঝে পৌঁছেছেন মোতালেব ভাই, হ্যাঁ, ৮৮ ব্যাচের, হ্যাঁ, অন্যতম একজন সঙ্গী সবুজ ভাই। হ্যাঁ,
আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা, আমরা আজকে গুটি কয়েক বন্ধু এখানে উপস্থিত হয়েছে আমাদের ইস্পাহানি হাই স্কুল, হ্যাঁ, 88 ব্যাচ এসএসসি ৮৮ ব্যাচ আমরা এখানে উপস্থিত হয়েছি।
আমাদের আহসানুল্লাহ খান সবুজ ভাই এখন কিছু বলবে। হ্যাঁ,
আজকে আমাদের এক মিলন মেলা, হ্যাঁ, আমরা আনন্দ করব, ফুর্তি করব, হ্যাঁ, সহযোগিতা করবো। আমরা ধারাবাহিকতাভাবে প্রতি বছরই এই প্রোগ্রামটা করে থাকি। এছাড়াও আমরা আরও অনেক অনেক প্রোগ্রাম করি বন্ধু বান্ধবরা। যদি আমাদের বয়স প্রায় ৫২-৫৩ হয়ে গেছে গা, আমরা স্বাধীনতা পরবর্তী প্রজন্ম, হ্যাঁ, আমাদের মন মানসিকতা ধারাবাহিকতা আমরা এই সমাজের জন্য কিছু করে যেতে পারি, কিছু করতে চাই, এটাই আমাদের কাম্য। আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই, হ্যাঁ, নেশামুক্ত বাংলাদেশ চাই, হ্যাঁ, আমরা আমাদের সন্তানদেরকে সুপ্রতিষ্ঠিত করতে চাই, এদেশের পরিবেশ বিনির্মাণে আমরা কাজে লাগাতে চাই। হ্যাঁ, সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
দর্শক শুনতে আপনাকে অনেক ধন্যবাদ। তারুণ্যদীপ্ত থাকুক আপনাদের মন, ৮৮ বেস আজীবন, এই প্রত্যাশা করি। ShipluKhanVlogs। দর্শক, হাসানুল্লাহ খান সবুজ ভাই, তালেপুর কিন্ডারগার্ডেন পরিচালনা পর্ষদের সম্মানিত সদস্য এবং তিনি তালেপুর প্রগতিশীল যুবক সমিতির সম্মানিত সহসভাপতি। এখন আমরা, হ্যাঁ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন তারুণ্য উদ্দীপ্ত ৮৮ ব্যাচ ইস্পাহানি উচ্চ বিদ্যালয়, তারা একত্রিত হয়েছেন আজকে নুরজাহান গার্ডেনে। আমি আপনাদেরকে দেখাচ্ছি অত্যন্ত তারুণ্য উদ্দীপ্ত মুখগুলোকে, যারা বন্ধুত্বের অটুট বন্ধনে আবদ্ধ হয়েছেন আজকে এই নুরজাহান গার্ডেনে।
রোদে বন্ধনটা একটু গইলা গইলা যাচ্ছে।
স্টিল ছবি নিও।
সবুজ ভাই, ৮৮ ব্যাচের পূর্ণ মিলনের একেবারে শেষ পর্যায়ে দুপুরের লাঞ্চের পর চা চক্র চলছে।
আপনি ফোন ঢুকে না, জামান বাড়িতে খবর বেড়ালে আমার।
আমার একটা মেয়ে ছেলে 5 লক্ষ টাকা খরচ করছে, আমার একটা নাই। তারা দিছে, বড় বড় ব্যবসায়ীরা দিছে না তারা।